আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন তাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আজ ছিল শুক্রবার, ছুটির দিন। ছুটির দিন বা শুক্রবার মানেই হচ্ছে অনেক বেশি কাজকর্ম, অনেক বেশি ঝামেলা, অনেক বেশি অগোছালো এলোমেলো একটি দিন। কারণ হচ্ছে আমার শুক্রবার দিন প্রচুর বাজার করতে হয়, অনেক ধরনের মাছ, তরকারি বা মাংস, ডিম এগুলি কেনাকাটা করতে হয়। এই শুক্রবার, প্রতি শুক্রবারেই এই কাজগুলো আমার করতে হয়। তো আমি যে বাজারগুলি করেছে ওর বাবা, আমি সবগুলো বাজার আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি, কারণ আমি ব্যস্ততার কারণে ক্যামেরাটা অন করতে পারিনি। আমি শুধু ডিমটা আনার পর যেভাবে আমি ধুয়ে ফ্রিজে রাখি পরিষ্কার করে, সেই ভিডিওটাই শেয়ার করলাম। তো সবগুলো ভিডিও আমি শেয়ার করতে পারিনি বলে দুঃখিত। তো ডিম ধুয়ে রাখার কারণটা হচ্ছে ডিমের গায়ে অনেক ময়লা লেগে থাকে, যেগুলো ফ্রিজে ওইভাবে রাখা যায় না। রাখলে হয় কি, ফ্রিজে বিভিন্ন ধরনের খাবারও রাখা হয় নর্মাল ফ্রিজে। তো দেখা যায় ডিমের গায়ের যে ময়লা বা জীবাণুগুলো ফ্রিজে লেগে থাকে, আর সেই খাবার যেগুলি আমরা ফ্রিজে রাখি রান্না করা খাবারগুলি, সেগুলোতে চলে যায় জীবাণুগুলো। তাই সবসময় আমাদের ডিমগুলো ধুয়ে রাখা উচিত। এখানে আমার এক কেজ ডিম আছে তিরিশটা। এই ডিমগুলো আমার এক সপ্তাহ যাবে। প্রতিদিন আমার পাঁচ থেকে ছয়টা করে ডিম লাগে। তো এখানে খুব বেশি হলে পাঁচ থেকে ছয় দিন যাবে, তো এর মধ্যেই শেষ হয়ে যাবে। আমার প্রতিদিনের সকালের নাস্তায় তো ডিম থাকবেই, তারপর আবার মেয়ের টিফিনে বেশিরভাগ সময় ডিমটাই থাকে। আমার মেয়ে দুজনেই ডিমটা বেশি পছন্দ করে, তো আমার পরিবারে ডিমটা অনেক বেশি লাগে। আজকে হচ্ছে ওর বাবা বাসায়, আর ছেলে মানুষ বাসায় থাকা মানেই বিভিন্ন কাজের ঝামেলা, রান্নার চাপ বেশি, আর একটু এলোমেলোটাও বেশি। কারণ হচ্ছে যখন পুরুষ মানুষ বাসায় থাকে তাদের টাইম টু টাইম খাবার মেনটেন করতে হয়, বা তাদেরও কিছু বাড়তি কাজকর্ম আছে। দেখা যায় এটা নাই সেটা নাই, আমাকে এটা দাও সেটা দাও, একটার পর একটা কাজকর্ম তাকে এগিয়ে দিতেই হয়, তাকে হেল্প করতে হয়। বিভিন্ন সময় গোসল করতে গেলে তাকে টাওয়াল দিতে হয়, তাকে সাবানটা আগে দিতে হয়, তাকে লুঙ্গিটা দিতে হয়। বিভিন্ন ধরনের কাজকর্ম দেখা যায় এলোমেলো হয়ে যায় তার পিছনে থাকতে থাকতেই, যার কারণে ছেলে মানুষ বাসায় থাকলে কাজ করে আগানো যায় না। তো এটা হচ্ছে আমার শুক্রবারের ভিডিওটা। তো আমি এদিকে হচ্ছে বাজারগুলি গুছিয়ে নিয়ে খুব তাড়াহুড়ো করছিলাম আর কি রান্নাটা করার জন্য, কারণ হচ্ছে জুম্মার নামাজ শেষ হয়ে শেষ হয়ে যাবে। তো শেষ হলে সে আবার খাবার টেবিলে বসে পড়বে। সে তার টাইম টু টাইম খাবার মেনটেন করে, কারণ সকালের নাস্তাটা সে সকাল নয়টার মধ্যে শেষ করবে এবং দুপুরে খাবারটা দুপুর দুইটায় সে খাবে, এদিক সেদিক হবে না।
তো তার খাবারটা তৈরি করার জন্য আমি খুব তাড়াহুড়ো করছিলাম। সে হচ্ছে নামাজ পড়ে সে ডাইনিংয়ে বসে পড়বে, তাকে খাবারটা রেডি করে দিতে হবে। যেহেতু অনেক বাজার করা হয়েছিল, মাছ টাছ কেনা হয়েছিল, সেগুলো গোছাতে গোছাতে আমার অনেকটা টাইম দেরি হয়ে গেছে। তো তাড়াহুড়া করে আমি এদিকে রান্নাটা শেষ করছিলাম, আর আমার ছোটো মেয়ে আমাকে বিভিন্ন ধরনের কাজে সাহায্য করছিল। আমার মেয়েরা বাসায় থাকলে আমাকে বিভিন্ন ধরনের কাজে সাহায্য করে। আমার দুই মেয়েই আমাকে বাসায় অনেক কাজে সাহায্য করে। কথা বলতে বলতেই আমি রান্নাটা বেশ কিছু দূর এগিয়ে নিয়ে যাচ্ছি। এখন আমি তরকারিটা বসানোর জন্য একে একে সব মশলাগুলি দিয়ে কষিয়ে নিচ্ছি। রান্না করাটা আসলে একটা আর্ট বা শিল্প, তো এটা আসলে সবার হাতেই হয় না বা সবাই বেশ ভালো পারে না। তো আমিও এক সময় পারতাম না বা জানতাম না, কারণ আমার বিয়ে হয়েছিল অনেক অল্প বয়সে, পনেরো বছর বয়সে। তখন আমি রান্না বাড়া বুঝতাম না, কিছুই জানতাম না। তখন আমার দেখা যেত যে আমাকে যদি আমার শ্বশুর বাড়ি থেকে একটু ভাত বসাতে বলতো চুলায়, আমি ভাতটাও ঠিকমতো রান্না করতে পারতাম না। কারণ হচ্ছে আমি বুঝতাম না পানির পরিমাপটা, আমি কতটুক চাউল দেব বা কতটুক পানি দেব, এই পরিমাপটা বুঝতাম না। সবার কাছে জিজ্ঞেস করতে হতো, সবার কাছে বারবার যেতে হতো। এখন আমি মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক কিছু রান্না করতে পারি। এখন আমি এত কিছু রান্না করতে পারি যে অনেকেই আছে আমার কাছে রান্নার বিভিন্ন রেসিপি শিখে তারপর তারা রান্না করে। তো আসলে এটা হচ্ছে যার যার মনের ব্যাপার, মনের আগ্রহ থাকলে বা ইচ্ছা থাকলে এটা অটোমেটিকলি হয়ে যায়। রান্নাটা অনেক কঠিন কিছু না, আমার কাছে কঠিন কিছু মনে হয় না। তো দেখা যায় মনের ইচ্ছাটাই বড় কিছু। মানুষ বলে না ইচ্ছা থাকলে উপায় হয়, আসলেই তাই। ইচ্ছা থাকলে অনেক কিছুই করা যায়, আর চেষ্টা থাকে, যার ভিতরে চেষ্টা থাকে সে তো অবশ্যই এগিয়ে যাবে, সে অবশ্যই পারবে। তো আমার ভিতরে ইচ্ছা ছিল, আগ্রহ ছিল যে একদিন আমি অনেক কিছু রান্না করতে পারবো, অনেক কিছু শিখবো, অনেক ভালো রান্না করতে শিখবো। তো এখন আমি অনেক ভালোই রান্না করতে পারি। আমার রান্না অনেক বেশ যারা খেয়েছে তারা সবাই প্রশংসা করে। তো এটা হচ্ছে আমার বিয়ের যখন, আমার যখন ছোটোবেলায় এই বাড়িতে বউ হয়ে আসি, তখন হচ্ছে আমি অনেকের কথা শুনতাম, নানা ধরনের কথা শুনতাম, আমি রান্না করতে জানতাম না বলে। শুক্রবার হলে প্রতিদিনই ভাবি যে একটু রেস্ট করব, একটু আরামে বা শান্তিতে আজকের দিনটি কাটাবো। কারণ হচ্ছে মেয়ের স্কুল নেই, স্কুলে যাব না, দৌড়াদৌড়ি করব না, বাসা থেকে বের হব না। তো দেখা যায় সেদিনই আরও অনেক বেশি ঝামেলা থাকে, অনেক বেশি ব্যস্ততা থাকি। কারণ হচ্ছে কি যে আমি প্রতিদিনই এত ব্যস্ত থাকি, মেয়ের স্কুল, প্রাইভেট সব কিছু নিয়ে দৌড়াদৌড়ি করাতে, বিভিন্ন ধরনের রান্নাবান্না, বিভিন্ন ধরনের কাজকর্ম নিয়ে। তো সপ্তাহে একটি দিন আমি চেষ্টা করি রেস্ট করার, কিন্তু সেটা তো আর কপালে জোটে না। সেদিন আরও অনেক বেশি কাজকর্ম এবং ঝামেলা অনেক বেশি থাকে।
সারাদিন এত কাজ করি এবং এত ব্যস্ত থাকি যে রেস্ট করার মতো সময়টুকু পাই না। তারপর এত কাজ, এত দৌড়াদৌড়ি করার পর শাশুড়ির সেবা যত্ন করার জন্য শাশুড়ির কাছে যখন যাই, তখন শাশুড়ির কাছে গেলে শুনতে হয়, কি কাজ করো, কি এমন কাজ করো যে এত ব্যস্ত থাকো, তার উপর আবার কাজের লোক আছে। আমাদের সংসারে আমরা কত কাজ করতাম, আমরা গরু পালতাম, কুয়া থেকে পানি উঠাতাম, পাটায় মশলা পিষতাম, তারপর দেখা যেত অনেকগুলা বাচ্চা কাচ্চা হতো, তাদের সামাল দিতাম, এতগুলা করে মেহমান থাকতো, তাদের ঝামেলা করতাম। তোমাদের তো কিছুই নেই, তোমরা খালি সারাদিন খাও ঘুরো, তাও তোমাদের এত কাজ। এই ধরনের কথা শুনলে কার মনটা তখন ভালো থাকে বলেন? এত কাজ করার পরে একটু সান্ত্বনামূলক কথা আমি তাদের কাছে পাই না। হ্যাঁ, তাদের কথা ঠিক আছে, তাদের অনেক বাচ্চা কাচ্চা হয়েছে, লালন পালন করেছে, বড় করেছে, কিন্তু তারা কি একটিবার বলতে পারবে যে তাদের বাচ্চা কাচ্চারা যে পড়াশোনা করেছে, তাদের পড়াশোনার বইটা কেমন, তাদের স্কুলটা কেমন, তাদের টিফিনটা তৈরি করে দিতে হয় কিভাবে, তাদের কোনো দিন পড়তে বসিয়েছে কি না? আমরা তো আমাদের বাচ্চাদের সময় দিতে গিয়ে, বাচ্চাদের পিছনে খাটতে গিয়ে বা তাদের লেখাপড়াকে সময় দিতে গিয়ে, তাদের লেখাপড়াকে মূল্যায়ন করতে গিয়ে আমাদের সময়টা অনেকটা কম পাই, তাদের পিছনে অনেকটা সময় ব্যয় করতে হয়। আমরা সন্তানকে সন্তানের মতো মানুষ করতে গিয়ে তাদের পিছনে অনেক সময় ব্যয় করি, কিন্তু এই জিনিসটা তাদেরকে আমি বোঝাতে পারি না। যাই হোক, কথা বললে হয়তো অনেক কিছুই বলতে হবে বা অনেক কিছুই বললে মনটা অনেক বেশি খারাপ হয়ে যাবে। আমি চাচ্ছি না আসলে মনটা খারাপ করতে। যাই হোক, এভাবেই আমি কথা বলতে বলতে তরকারিটা রান্না শেষ করে অপর একটি তরকারি বসিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে এবছর শীতের দিন এসেছে পরে আমাদের পালং শাক খাওয়া হয়নি। আমার বড় মেয়ের পালং শাকটা অনেক বেশি পছন্দ, তাই ও বলছিল আর কি যে টাকি মাছ দিয়ে পালং শাক খাবে। তো ওরই অনুরোধে পালং শাকটা রান্না করছি। ও যেভাবে খেতে চেয়েছিল আমি ঠিক সেভাবেই রান্না করেছি। বিভিন্নভাবে পালং শাক খাওয়া যায়, কিন্তু টাকি মাছ দিয়ে কাঁটাটা বেছে তারপর ফেলে দিয়ে যে পালং শাকটা রান্না করা হয়, একটু মাখো মাখো ঝোল থাকে, তো ওইটা রান্নাটা অনেক বেশি ভালো লাগে। আমি সেইভাবে রান্না করে নিচ্ছিলাম। এতক্ষণ পরে কষ্ট করে ধৈর্য ধরে যারা আমার ব্লগটি দেখছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, প্লিজ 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 আমার এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দেবেন, একটি করে লাইক এবং শেয়ার করবেন। তো যাই হোক, আমি যেভাবে পালং শাক রান্না করি সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করছি। যদি কেউ আমার চেয়ে অন্যরকম করে রান্না করতে পারেন আমাকে একটু কমেন্টে জানাবেন। আমি মানে বিভিন্ন ধরনের মাছ দিয়ে রান্না করা যায়, কিন্তু আমি এভাবে রান্না করলে আমার মেয়েরা অনেক বেশি পছন্দ করে, তো এভাবে রান্না করি। তো আর বিভিন্নভাবে হয়তো রান্না করা যায়, কিন্তু আমি অনেক আইটেম জানি না, দু একটা আইটেম জানি। আপনারা যদি আরও কোনো ভালো আইটেম জানেন আমাকে একটু কমেন্টে জানাবেন প্লিজ। তো এই তো আমি এটা শাকটা হতে হতে আমি আমার ছোটো মেয়েকে বলছিলাম যে বেসিংটা পরিষ্কার করা হয় না, বেসিং পরিষ্কার করে দিলে আমার একটু উপকার হতো। আমি একটু মানে রান্নায় বা বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত আছি, তুমি যদি আমাকে একটু হেল্প করতে তাহলে আমার একটু ভালো লাগতো, আমার একটু সময় পেতাম আর কি।
তোমার বাবা মসজিদ থেকে চলে আসবে, তো তার জন্য খাবার টেবিলে দিতে হবে, তুমি একটু আমাকে বেসিংটা পরিষ্কার করে দিবে। তো আমার মেয়েটা বলছিল হ্যাঁ আম্মু দিব। তো ও একটু পড়তে বসছিল, বলল যে আমি একটু পড়াটা শেষ করে তারপর আমি তোমার বেসিংটা পরিষ্কার করে দিচ্ছি। ঝোলটা এই তো এরকম আঠা আঠা বা গায়ে গায়ে লাগা লাগা হবে, তো সেই পালং শাকটা খেতে বেশি ভালো লাগে। তো এই যে আমার মেয়েটা বেসিং পরিষ্কার করার জন্য বেসিংয়ে চলে এসেছে। তো হারপিক দিয়ে বেসিংটা একটুক্ষণ ভিজিয়ে রেখেছে, তারপর পরিষ্কার করছে। দেখতে দেখতে আমার বিয়ের অনেকগুলো বছর পার হয়ে গেল, প্রায় চব্বিশ পঁচিশ বছরের মতো পার হয়ে গেছে। হাঁটি হাঁটি পা পা করে সময় চলে গেছে। সময় আসলে কারোর জন্য অপেক্ষা করে না, সে তার নির্ধারিত সময়ের সে তার নির্ধারিত সময় অনুযায়ী চলে যায়, কারোর জন্য অপেক্ষা করে না। আমার জন্যও সে অপেক্ষা করেনি, সে কোন দিক দিয়ে চলে গেছে আমি টেরও পাইনি। এতগুলো বছর কেটে গেছে, আমার মেয়েরা বড় হয়ে গেছে, এখন আমি নানু হয়েছি। কখন এই দিনগুলো চলে গেল, যখন কোনো অবসর পাই তখন যখন ভাবি তখন সত্যি অবাক লাগে, সময় কত তাড়াতাড়ি চলে যায়। জীবনের হিসাব মিলাতে গেলে জীবনের ডায়েরি খুলে নিয়ে বসলে তখন আর হিসাব মিলাতে পারি না, সব এলোমেলো হয়ে যায়। আসলে জীবনে আমি মনে হয় না খুব তেমন একটা আগাতে পেরেছি, আমার মনে হয় আমি পিছিয়ে পড়ে আছি। তবুও আমার মনে হয় যে আমি যদি এখন যতটা বুঝতে পারি সংসার কি, জীবন কি, বা সংসারের প্রতি আমার দায়িত্ব কর্তব্য কি, এই জিনিসটা যদি আমি অনেকটা আগে বুঝতে পারতাম, যখন আমার বিয়ে হয়েছে তখন যদি আমি ম্যাচুরিটি থাকতাম, তখন যদি আমি এই জিনিসগুলো বুঝতে পারতাম, তাহলে হয়তো আমাকে এতটা পিছিয়ে থাকতে হতো না, তাহলে আমি অনেক কিছুই এগিয়ে নিয়ে যেতে পারতাম। আসলে কি করব, পৃথিবীর সমস্ত কিছুর বিনিময়েও তো আর যেদিন চলে যায় বা যে সময় চলে যায় সেটাকে তো আর পাওয়া যায় না। তাই ভাবলে পরে মন খারাপ হয় বা কষ্ট লাগে, তাই আর এগুলি কথা মনে করতে চাই না। তাই এই সব কিছু ধামাচাপা দিয়ে রেখে সামনের জীবনগুলো বা সামনের দিনগুলো আমি যাতে সুন্দর হয়, বাচ্চাদের নিয়ে সুন্দরভাবে কাটাতে পারি, বাচ্চাদের মানুষের মতো মানুষ করতে পারি, আমি সেই চেষ্টা করছি। শীতকালটা চলে যাওয়ার পর দিনটা হয়তো কিছুটা বড় হবে। এমনিতেও মনে হয় আমার কাছে আধা ঘন্টা দিন বড় হয়েছে, তা যার কারণে আমি কাজ করে অনেকটা সময় বের করতে পারছি, প্রায় এক ঘন্টার মতো দিনে আমি সময় পাচ্ছি এখন। তো এই আধা ঘন্টা বড় হওয়াতে আমার কাছে অনেকটা উপকার হয়েছে, আমি একটু রেস্টের টাইম পাচ্ছি। আরও যখন দিন ছোট ছিল তখন আমি একদমই সময় বের করতে পারছিলাম না, বারবার মনে হচ্ছিল গরমকাল কবে আসবে, দিনটা কবে বড় হবে। তো যাই হোক, কথা বলতে বলতে এখন আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখন আমি বিদায় নেব। বিদায় নেওয়ার আগে তো আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমার মেয়েটা বেসিং পরিষ্কার করার পরে ওরা কি মনে ছিল না যে আগে গ্লাস ক্লিনার দিয়ে গ্লাসটা পরিষ্কার করতে হবে, তো ও হচ্ছে পরে এই কাজটি করছে, যেহেতু ও ভুলে গিয়েছিল, ছোট মানুষ তো কি করবে বুঝতে পারে না। আমি যেহেতু সাথে ছিলাম বারবার বলে দিচ্ছিলাম এইভাবে এভাবে করো, কিন্তু ও হয়তো বুঝতে পারছিল না, যার কারণে ওর কাজটা এলোমেলো হয়ে গেছে। তো সমস্যা নেই, কাজ একভাবে করতে করতে একদিন একভাবে শিখেই যাবে। তো এখানে কথা বলতে বলতেই আমি বিদায় নিতে চাই।
তো আমার ভিডিওটা কি করলে আরও সুন্দর হবে দয়া করে আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।